নমস্কার বন্ধুরা, Nil family vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। সবাইকে জানাই শুভ সকাল। দেখো, আজকে সকালবেলা ঘুম ভাঙতে দেখি ঘরের পিছনে এই যে উনি বসে আছেন, কিন্তু আমি নাম জানি না কি সাপ। সবাই বলছে সাপ, কেউ বলছে কি জানি নাম বলছে, আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে একটু জানাবে। আমার তো ভীষণ ভয় করে। এই যে দেখো এটা কি করছে। আমি ঘরের জানালা দিয়ে একটু ভিডিও করে নিয়েছি, তাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এটা কীরকম করছে, আমার ভীষণ ভয় লাগে দেখতে। যাও বন্ধুরা, এটা চলে যাচ্ছে। চলো, আজকে আমি ভাবছি একটু পুজো দিতে যাব। কোথায় যাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধু, আমি এখন যাচ্ছি পুজো দিতে। এই যে আমি এসেছি বিলোনিয়াতে যোগমায়া কালীবাড়িতে, এখন পুজো দেবো। এই যে ঠাকুর মশাই পুজো করতে বসেছে। আমি এখানে ঠাকুরের জন্য একটা ভোগ নিয়ে এসেছি, দিয়েছি, আর এখানে পুজো দেব। আমার বাড়ি থেকে 40-45 মিনিট লাগে বিলোনিয়া আসতে। ওইখানে কালী মন্দিরেই আমি পুজো দিচ্ছি। এখানে দুর্গা পুজো হয়। এই যে এটা আমার কাছে খুব ভালো লাগে। আগেও যখন আমি বিলোনিয়াতে পড়াশোনা করতাম, প্রায় আমি কালী মন্দিরে গিয়ে বসতাম। এই যে দেখো, এখানে দুর্গা মায়ের মূর্তি রেডি হচ্ছে, এখানে দুর্গা পূজা হবে। খুব বড় করে পুজো হয়, রথ হয়, রথ আছে এখানে, সব কিছু হয়। দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন কি নিস্তব্ধ একটা পরিবেশ, আমরা মা ছেলে বসে আছি। এই যে এখানে ঠাকুরের পুজো।
এই যে এখানে আমরা মা ছেলে বসে আছি আশীর্বাদের জন্য। ঠাকুর মশাই এসে আমাদেরকে আশীর্বাদ দেবে। বন্ধুরা, আসার পথে এই জায়গাটা খুব সুন্দর দেখুন। আমরা মা ছেলে একটা ছোট্ট রিল বানাচ্ছি এখানে। জায়গাটা দেখুন কি সুন্দর, দুদিকে দুই সাইডে গাছের মধ্যে একটু রং করা আছে, আর দুই দিকে সেম সেম গাছ, সবুজ চারিদিক, খুব সুন্দর লাগে জায়গাটা। তাই একটু একটু ভিডিও করে নিলাম আমাদের। জায়গাটা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তাও কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলি, like, comment, share করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।